মানুষরা চিটারি করতে পারবো, কিন্তু কুত্তা কখনো চিটারি আর বিলাই কখনো চিটারি করতে পারবো না।
মাই গড, এটা কি বললা আবার বলো তো? মানুষ,
মানুষ খাইয়া দুইয়া মানুষের সাথে চিটারি করতে পারবো, বাটপারি করতে পারবো, কিন্তু বিড়াল কুত্তা বাটপারি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ও
এটা আমার কথা না,
এটা তোমরা তোমরা অভিজ্ঞতায় দেখছো না এরকম ঘটনা?
এটা আমার কথা না, এটা ময় মুরব্বির কথা।
মহামুরব্বীর কথা না? এটা কিন্তু সত্যি কথা। কুকুর বিড়াল তোমার সাথে বাটপারি চিটারি করতে পারবে না, ঘটনা সত্য।
বাটপারি করতে পারবো না।
মানুষ এরকম করে? হ্যাঁ,
দুনিয়ায় আমার এই যে আমার আপন ফুবু, আমার আপন ভাই, আমার এখন কেউ চিনে না,
তোমার আপন ভাইও চিনে না? আচ্ছা, আপন ফুফু?
দাদাও চিনে না আমার, আমার দাদাও চিনে না আমার।
হ্যাঁ, দাদা তো কই থাকে? দাদা
জাল্লারি চৌরাস্তা, কামরাঙ্গি চর,
কামরাঙ্গীর চরে থাকে।
বাসা মেন স্কুল আর নিউ মার্কেট এক নাম্বার গেটে ডিউটি করে নাই।
এই ঢাকা নিউ মার্কেটে। নাম কি তোমার দাদা?
মোহাম্মদ আগে সবাই কিন্তু মোহাম্মদ খা, এখন গুল্লা,
বিল্লাল
মোহাম্মদ গুল্লা।
গুল্লা। ও, তোমার আপন দাদা এক নাম্বার গেটে ডিউটি করে, ওই যে বুড়া লোকটা নিউ মার্কেটের।
হ্যাঁ, লাল গাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তোমার আপন দাদা? হ্যাঁ, তোমার দেখে না? দাঁড়াও, তারে ধরতেছে আমি গিয়া, একদিন ধরবো ইনশাল্লাহ। তাহলে তোমার নাম কি বললা?
মোহাম্মদ তানভীর।
তানভীর আর ইমন। ও,
এই যে আমার আব্বা,
এই বিড়ালটার কি হয়েছে দেখলাম পায়ে ইয়া রক্ত না?
হ্যাঁ আগে আমার আব্বা হাত ভালো থাকতে একটু যাতে তাই খাওয়াইছে।
হুম,
আমার আব্বা, আমার দাদু আমার আব্বার কাছে ছয় ফিরা জমি লিখে দিছে, হেরি সব চিটারি করে লেগে গেছে গা।
কে?
আমার দুলাভাই ফুয়া সব লেগে গেছে গা।
আচ্ছা দেখি তোমার দাদার আমি খুঁজে বাইর করবো না, এখন তোমার সময় নাই, বাচ্চার স্কুলে যাইতে হবে। এই জন্য তোমাদেরকে একশো টাকা দিলাম, এটা কিন্তু নাস্তা করবা, ঠিক আছে? আসো আমার সাথে আসো, ওইখানে বসে খাবা। আরো দাঁড়াও, যাও ভালো করে নাস্তা করো, আমি দুশো টাকা দিলাম, ঠিক আছে? যাও আমার সাথে আসো। এটা নিয়ে এটা নিয়ে আবার বাটপারি করবো না তো টাকা লইয়া। তোমরা কিন্তু কইছো যে কুত্তা বিলাই, কি বললা কথাটা?
এইখানে আমি আমার আমি এখান থেকে নাস্তা করবো।
মানে না এটা না, এটা না, বলতেছে যে মানুষ প্রতারণা করতে পারে কিন্তু কুকুর বিড়াল প্রতারণা করতে পারে না, ঠিক না?
হুম,
ঠিক আছে।
আমি এনতে বিশ আশি টাকার নাস্তা করবো, বিশ টিয়া চারটা বিস্কুট নিয়ে যাবো, ওইখানে দুইটা খাওয়াবো, আমি কলা বাগানে দুইটা খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, কারে খাওয়াইবা?
আমি কুত্তা খাওয়াবো, ওইখানে দুইটা কুত্তারে খাওয়াবো।
হ্যাঁ,
এই যে এটার ভিতরে যায় বুলেট, আর নাম বুলেট।
ও ও ওর নাম কি? বুয়েট না বুলেট?
বুলেট।
এই এটা উঠলো কেমনে উপরে?
কুত্তা দাও দিয়ে উড়ে কুত্তা কুত্তা নামতে পারবে।
কেডা? ও ওরা নামাই দাও, নামাই দাও। তোমরা তো ভালো মানুষ, ভালো ছেলে। আর আমি তো গাছে উঠতেও পারি না, আমি বিলাই রে
আমিও পারি না,
হেল্প করার ক্ষমতা আমার নাই।
আগে পারতাম না, আমি পারি না। ওরে খাইলি
আমি তো হাত দিয়ে তুললাম, মনে হচ্ছে মেয়েরা আবার নিচে ছিলাম আমাকে।
পিঁপড়াটাই
উঠলো কেমন এত উপরে?
কুকুরের ভয়, ধাওয়া ধাওয়া খেয়েছে, কুকুরের ধাওয়ায়। পারবে, উঠছে যেহেতু নামতেও পারবে।
আসলে
তুমি ব্যাটম্যান উঠতে পারবা
লাফ দিলে উল্টা আর ব্যথা পাবে না।
না? বিড়াল ব্যথা দেখ, একটা তেলা পোকা উঠবে তখনও লাভ দেবে।
হ্যাঁ,
উঠলো কেমনে?
এই এবার নামতে পারবে, এবার নামতে পারবে।
নামো নামো বাবা,
পুরো গাছ বইতে তুমি।
হ্যাঁ, ও বেশি বড় বেলে না কিন্তু।
আয় হায় মানুষ।
এই ভয় দেখাও না, এই হ্যাঁ তা যাও, পারবে। বাহ, গুড, অল অ্যানিমেল লাভার্স।
ব্যথা লাগছে রে।
ও কি আহত নাকি? দেখছো? ও ওই যে পায়ে কি আহত নাকি? পায়ে ও ইয়া কুকুরের ধাওয়ায়। এই এরা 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 হলো মূল। তোমার নাম কি?
ইমন ইমন
হ্যাঁ, ইমন। ও হ্যাঁ, পরে ওরা এটা ফলো করছে।
চো দিচ্ছে, চো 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 দিচ্ছে একটা পোলা।
হ্যাঁ,
ওই যে কে জানি রাত দিন আমার পোলা আমার সাথে চলতো, ও ছো দিয়া দিছে দৌড়,
ও আচ্ছা, ও ধাওয়া দিছে ছেলে। ও
তারপরে চাপা দিছে দিছে দৌড়।
তো তোমরা বিড়ালকে ভালোবাসো কেন? হ্যাঁ,
আমি বেশিরভাগ কুত্তা দেখি
কুত্তারে কেন আদর করো কেন?
আমার আমার কলা বাগানে আমাকে চারটা
তোমার বন্ধু? হ্যাঁ,
একটার কাছে গেলে আমার চারটা ছয়টা
চারটা আসে।
এত বন্ধু করতে তুই না, চলো চলো, একটা ডাক দিল, চলো।
মানে আর কি বিড়ালটা না নামতে পারলে তোমরা উঠতা গাছে না, গাছে ওইটা নামাইতা না?
আমি এইখানে ডাকতাম একটা লাভ দিয়া তাই ব্যথা পেলে
তোমরা কি বলো, বিড়াল না বিলাই? আমিও বিলাই কই। ও, তবে তোমার তোমাদেরকে মানুষ আদর করে?
আমিও বিলাই করি।
হ্যাঁ,
সকালে না খাই বেরিলাম।
সকালে না খেয়ে বেরোচ্ছে কেন?
আমরা
না, তোমার ইয়া কই, আব্বা আম্মা কই, বাসা কই,
বাসা নাই, বাসা
ঘুমাইছো কই?
আমি ঘুমাইছি শেখের বাড়ির রুমে।
কই?
শেখের বাড়ির আমি ঘুমাইছি কলা বাগান।
ও, অন্য বাড়ির বারান্দায়? হ্যাঁ, ও, এমনের বয়স কত?
জানি না
ও, তাই তুমি সকালে খাও নাই? হ্যাঁ, এটা কে কেমনে ভালো হইব না? তাহলে দুপুরে কি খাইবা?
এই আল্লাহ যদি নিয়ে চলে। আমার সাথে বাচ্চা পাও করছে।
তোমরা সকালে তো না খাই বাড়িছো, এখন ডেইলি এরকম বাইরো?
দুই একদিন নাস্তা খাইতে পারি আর দুই একদিন খাইতে পারি না।
ও, তা কালকে রাতে খাইছো কই?
কালকে রাতে ছিল।
আরে থাকছো তো, যে কোনো জায়গায় থাকা যায়। খাইছো কি?
কালকে রাতে একটা বড় ভাই খাইছে আমার ভাত খাইছে, আর আমি চা রুটি খাইছি।
কি খাওয়া হয়েছিল? ভাত খাওয়া হয়েছিল। তো তোমরা এত কষ্ট থেকে আবার বিলাইরে ভালোবাসা, ঘটনা কি? হ্যাঁ,
আমি কুত্তার আদর করি, এই যে
কুত্তার বেশি আদর করো না?
এই বিলের আদর করি। আমার কলা বাগানে যদি আমি কুত্তা পাই, আমার কুত্তা যদি আমার খেউ খেউ,
হ্যাঁ, তুমি বিলাই, তুমি তুমি বিলাইরে ভালোবাসো, কুত্তার ভালোবাসো? আচ্ছা, মানুষ ভালো না কুত্তা বিলাই ভালো?
মানুষরা চিটারি করতে পারবো, কিন্তু কুত্তা কখনো চিটারি আর বিলাই কখনো চিটারি করতে পারবো না।
মাই গড, এটা কি বললা আবার বলো তো? মানুষ,
মানুষ খাইয়া দুইয়া মানুষের সাথে চিটারি করতে পারবো, বাটপারি করতে পারবো, কিন্তু বিড়াল কুত্তা বাটপারি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ও,
এটা আমার কথা না,
এটা তোমরা তোমরা অভিজ্ঞতায় দেখছো না এরকম ঘটনা?
এটা আমার কথা না, এটা ময় মুরব্বির কথা।
ময় মুরব্বীর কথা না? ও, এটা কিন্তু সত্যি কথা। কুকুর বিড়াল তোমার সাথে বাটপারি চিটারি করতে পারবে না।
বাটপারি করতে করতে পারবো, কিন্তু বিড়াল কুত্তা বাটপারি করতে পারবো না।
ও,
এটা আমার কথা না,
এটা তোমরা তোমরা অভিজ্ঞতায় দেখছো না এরকম ঘটনা?
এটা আমার কথা না, এটা ময় মুরব্বির কথা।
ময় মুরব্বীর কথা না?
এটা কিন্তু সত্যি কথা, কুকুর বিড়াল তোমার সাথে বাটপারি চিটারি করতে পারবে না, কারণ তার ক্ষমতাই নেই।
বাটপারি করতে পারে না। ওইখানে
তুমি ঘটনা সত্য, মানুষ এরকম করে? হ্যাঁ,
দুনিয়ায় আমার এই যে আমার আপন ফুবু, আমার আপন ভাই, আমার এখন কেউ চিনি না,
তোমার আপন ভাই চিনে না? আচ্ছা, আপন ফুফু?
দাদাও চিনে না আমার, আমার দাদাও চিনে না আমার।
হ্যাঁ, দাদা তো কই থাকে? দাদা
জাল্লারি চৌরাস্তা, কামরাঙ্গি চর,
কামরাঙ্গীর চরে থাকে।
বাসামি স্কুল আর নিউ মার্কেট এক নাম্বার গেটে ডিউটি করে নাই।
এই ঢাকা নিউ মার্কেটে। নাম কি তোমার দাদা?
মোহাম্মদ আগে সবাই কিন্তু মোহাম্মদ খা, এখন গুল্লা,
বিল্লাল
মোহাম্মদ গুল্লা।
গুল্লা। ও, তোমার আপন দাদা এক নাম্বার গেটে ডিউটি করে, ওই যে বুড়া লোকটা নিউ মার্কেটের।
হ্যাঁ, লাল গাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তোমার আপন দাদা? হ্যাঁ হ্যাঁ, তোমার দেখে না? দাঁড়াও, তারে ধরতেছে আমি গিয়া, একদিন ধরবো ইনশাল্লাহ। তাহলে তোমার নাম কি বললা?
মোহাম্মদ তানভীর।
তানভীর আর ইমন।
এই যে আমার আব্বা,
এই বিড়ালটার কি হয়েছে দেখলাম পায়ে ইয়া রক্ত না?
হ্যাঁ আগে আমার আব্বা হাত ভালো থাকতে একটু যাতে তাই খাওয়াইছে।
হুম,
আমার আব্বা, আমার দাদি আমার আব্বার কাছে ছয় ফিরা জমি লিখে দিছে, সেটি সব চিটারি কিনে লেগে গেছে গা।
কে?
আমার দুলাভাই ফুয়া সব লেগে গেছে গা।
আচ্ছা দেখি তোমার দাদার আমি খুঁজে বাইর করবো না, এখন তো আমার সময় নাই, বাচ্চার স্কুলে যাইতে হবে। এই জন্য তোমাদেরকে একশো টাকা দিলাম, এটা কিন্তু নাস্তা করবা, ঠিক আছে? আসো আমার সাথে আসো, ওইখানে বসে খাবা। আর দাঁড়াও, যাও ভালো করে নাস্তা করো, আমি দুশো টাকা দিলাম, ঠিক আছে? যাও আমার সাথে আসো। এটা নিয়ে এটা নিয়ে আবার বাটপারি করবে না তো টাকা লইয়া? তোমরা কিন্তু কইছো যে কুত্তা বিলাই, কি বললা কথাটা?
এখানে আমি আমার আমি এখান থেকে নাস্তা করবো।
মানে না এটা না, এটা না, বলতেছে যে মানুষ প্রতারণা করতে পারে কিন্তু কুকুর বিড়াল প্রতারণা করতে পারে না, ঠিক না?
হুম,
ঠিক আছে।
আমি আনতে বিশ আশি টিয়ার নাস্তা করবো, বিশ টিয়া একটা বিস্কুট নিয়ে যাবো, ওইখানে দুইটা খাওয়াবো, আমি কলা বাগানে দুইটা খাওয়াবো, আমি একটা কুত্তা খাওয়াবো, ওইখানে দুইটা কুত্তা খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, কারে খাওয়াইবা? হ্যাঁ,
এই যে এটার পিছিয়ে এটা বুলেট, আর নাম বুলেট,
ও ও ওর নাম কি? বুয়েট না বুলেট?
বুলেট। ও কালো কালো
হ্যাঁ, ও এগুলো তো আমরা আমরা চোখেই দেখি না, আমাদের দেখলে রোলটা ভয় পায়, ভয় পায় পালাই থাকে ভয়।
বিশটা ঢুকা জায়গা।
আর তোমাদের দেখলে দৌড়ায় আসে। হ্যাঁ,
আমার নাম ধরে রাখবে, ওর নাম বুলেট, ওর নাম কালো, আর নাম বড় বুলেট
ওদের নাম কি? ওহো, কালা কালা, ও কালো দেখে ওরা কালো দিছে। ওর নাম একটা বুলেট, ওর নাম দাও কার্তুস।
না, আর ভিতরে আরেকটা আছে, ওর নাম ছোট বুলেট।
হ্যাঁ, ও ছোট বুলেট।
হ্যাঁ
আচ্ছা, তো ওদেরকে ওরা আসবে তোমাদের সাথে না ওদেরকে নিয়ে আসবো ওদের জন্য?
আইবো গেছি, ওরা আইবো না।
হ্যাঁ, আসবে না, ওরা এখানে থাকে, ওরা আরামে আছে জায়গাটা। ও দেখো, এই যে এখানে শোনো, এই যে এখানে যে তোমার দুইটা কুত্তা লুকায় থাকে, এটা আমরা জানি না, তোমরা কিন্তু জানো।
তিনটা কুত্তা আগে আছে, সাতটা কুত্তা লোকে থাকতো।
আচ্ছা, হ্যাঁ
সাদা কুত্তাটা দেখছে না, সাদা কুত্তা তিনটা, কালা কুত্তা তিনটা, তারপরে পরোটা খাবি,
হ্যাঁ হ্যাঁ, কি খাবা তোমরা এই টাকা দিয়া?
পরোটা পরোটা বেশি ভালো না খাবি। আমি খাবো খিচুড়ি,
আচ্ছা আমি বলে দিই তোমাদের কি খাইবা তোমরা ওইখানে গিয়া, আমি বলে দিতেছি পরোটা খাইবা আর বা রুটি।
আমি খিচুড়ি খাবো। আমি কলা বাগানে এক প্লেট খিচুড়ি, ডিম খিচুড়ি পঞ্চাশ টাকা। ডিম খিচুড়ি খেয়ে পেট ভরে যায়। ডিম খিচুড়ি কত? পঞ্চাশ।
কোথায় এটা রাস্তায় বেচে?
হ্যাঁ
আচ্ছা তোমাদের যেটা ইচ্ছা কিন্তু খাইও কিন্তু, আবার ডান্ডি পটাশ কিনা কেন তো?
না হ্যাঁ হ্যাঁ আমরা খাই না
হ্যাঁ, ডান্ডি পটাশ চিনো?
এগুলো, আমরা খাই না এসব চিনি, কিন্তু খাই না।
খায় না, পচা জিনিস খায় না কিন্তু। হ্যাঁ, পচা জিনিস কিন্তু খায় না। আচ্ছা দেখি শোনো, আজকে কি বার? বৃহস্পতিবার।
হুম
তো তোমরা কালকে শুক্রবার যদি এখানে আসো, এই দেখা, তাহলে আমি আসবো খেলার মাঠে, ওই যে আমরা যে গোলচক্কর আছে না, ওই যে গোলচক্করে খেলি।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্টের মাছটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিমেন্টের মাঠটা। আমি এদিকে ময়লা ময়লা, তাহলে ওখানে যদি আসো তাহলে ইয়া ইনশাল্লাহ দেখি তোমরা আইসো শুক্র শনি, তোমরা আসলে আমি কালকে আসবো।
গোল কি সাদা হ্যাঁ না, প্রতিদিনই আনি
ঠিক আছে, আমি কালকে নটার সময় আসবো। মানে আমি এমনিতে আসি না শুক্রবারে, কিন্তু তোমাদেরকে টার্গেট করে আসবো। আইসো দেখি। হ্যাঁ, তোমার কাপড় চোপড় নয় না?
না। আমার এই গেঞ্জি আর এই প্যান্ট, আর একটা প্যান্ট আছে এরকম কালার আমার, এটা কত বলি আমি প্রতিদিন ধরি সময় লাগে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আমি খিচুড়ি খাবো, ডিম
ডিম খিচুড়ি এখানে আছে?
কলা বাগানে, কলা বাগান
ও, তা কলা বাগান এদিক যাইতেছো কেন?
এমটা এমটা যাও, এমটা যাও।
ও এন্দা যাবা নিচে দা। তাহলে দেখি, তোমার নাম হলো তানভীর আর তুমি ইমন। ঠিক আছে, আমরা দেখলে ডাক দিবা। হ্যাঁ হ্যাঁ, আমার নাম আদনান।
আচ্ছা।
ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ, ওই মাঠে এসো শুক্রবারে, কালকে নয়টা সাড়ে নয়টা। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।
कश्ती आस को मौला साहिल मिले। मैं तो तेरी आ, मैं तो तेरी आ, मैं तो।
तेरियां मैं तो तेरियां, दामन लगियां मौला मैं तो तेरियां, मस्तो मस्त कलंदर मैं तो तेरियां। अज़लो चौख चरिया मुर्शिद ऐब बनिया, अज़लो चौख चरिया मुर्शिद ऐब बनिया, अज़लो चौख चरिया मुर्शिद ऐब बनिया। तू है मेरा लजपाल जी सिवाने लाल, अब तो जीना मुहाल जी सिवाने लाल। मैं तो तेरियां मैं तो तेरियां मैं तो तेरियां मैं तो तेरियां, दामन लगियां मौला मैं तो तेरियां, मस्तो मस्त कलंदर मैं तो तेरियां।